Welcome back to another brand new video. I hope you guys are all alhamdulillah. শীতের এই বিকেলে আমরা আজকে চলে আসছি সাদা শাপলার জন্য বিখ্যাত চিনাদি বিলে। বিলে এখন পানি কম, তাই পুরো বিলটা আমরা নৌকা দিয়ে ঘুরবো আজকে। আমরা একটা নৌকা ভাড়া নিয়ে নিলাম। বিলের উপরে আকাশটা দেখেন কত সুন্দর লাগছে, সাথে সূর্য।
যাবা যাবা।
হুম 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 উঠো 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 উঠো, উঠতে পারবা নি, পড়বা।
আপু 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 পুনঃ
উঠো, জুমু যাও,
ইল্লা ইল্লা
জিম উঠো,
খাবে আমার জুতা খুলে লই। এ পুনর ধরে লগে জুয়াফো মোবাইল আমি পুনর বেচার বেতন নাকি
আস্তে আস্তে উঠো,
এদিকে যা।
নড়ে যে।
বেশি লড়তেছে।
না লড়তো না, এটা উঠে লাগে পানিত না একটু লড়।
লড়লে কি বেটা যদি পানি
এই যে আবার এত মানে
নয় তোমার নয় তারা
এই বলতে আরে
যাও যাও
নাই
এন্দাই বলে নি সাইডে দেয় বলে
যাও জিম যাও,
খেয়ে যাইবো।
আয়া আয়া না। হ্যাঁ বিলাই বল বলতেন না, এরা আয়ে ধরা হ্যাঁ এরা বল
আর কি কম, আমি নিজেই তো ডরাই।
বল নৌকা লড়তো না।
পূর্ণ
এলে নাক নাক ভাইয়া ভাই
পূর্ণ, এই যে
এটা আমার সাথে কই আছে আমার।
ইয়ে
তোমরা দেখছো কতগুলো মাম? আমরা ছবি তুলেন ভাই, এডি না থাক। দেখি কেমন আসে। এই পোকা পোকা, তুমি পানিতে ধরবা, একটু একটু পানিতে ধরবা,
স্লো দে, পানি পানি হিসতাছো তুমি।
সেই দিকে সূর্যের ওটা নিলে আর বললাম।
পানিতে একটু ধরবা। আসো। খাইতে চাইতে চাইতে।
জুমো।
ওয়াও,
ওই যে আন্না আন্না আন্না।
ওদের জার্নি বাই বোট।
তো সাইড মুছেলা।
ফার্স্ট।
হ্যাঁ,
আপনি নিয়ে এটা মুছেলা।
একটু পানি দিয়ে আপনাকে ভিজাই দেই, মজা না? আর একটু ধরবা।
পানি কি মজা হয়, পানি হয়েছে ঠান্ডা।
হ্যাঁ,
শীতের দিন না, শীতের কাল না, অন্য এমনি ঠান্ডা পানি না।
সবই নিতে পারেন, ছবি নেন, এই যে ছবি সুন্দর আসবো।
আকাশটা কত সুন্দর আসছে।
এখানে ছবি নেন, সুন্দর আসবো।
আবার তুলবে।
যে আমাদের সাথে কচুরি পানা,
দাঁড়াও, আমরা কত দূর আইছি রে?
কতগুলা পোকা দি,
হ্যাঁ, পানির একটা আছে ঘুরে, আর একটা আছে এই বড় বড় লম্বা লম্বা
কতগুলা পোকা। ওই যে দেখো, এই যে কি বানাইছে এগুলা পোকাগুলো মিলে।
এটা জার্মানির নিচে কি ইয়া পানির ফল নাই?
ওয়াও, কি বানাইছে এগুলো। ওয়াও।
পানি দুই তিন দুই রকমের পোকা আছে।
জার্মানি নিচে তাহলে।
Thanks for watching and keep supporting me. আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, love you all, আল্লাহ হাফেজ।